বিসমিল্লাহির রহমানির রাহিম। সর্বশক্তিমান আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া কেউ নাই। কারণ বিসমিল্লাহ বলেছি না কেন, আজকে আন্তর্জাতিক এই মে দিবস উপলক্ষে সকল শ্রমিক ভাইদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। কারণ আমি আজকে মূল কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই আজকের এই দিনে আমার আবারও নতুন করে স্মরণ হচ্ছে, কারণ আমি কোনো দল করি নাই, আমি কোনো রাজনীতি করি নাই, আমি একজন ব্যক্তির ভক্ত। সেই ব্যক্তিকে জানেন, মহান ব্যক্তি, তার নাম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়া রহমানের যখন এই দলটা গঠন করেছিল, জাতীয়তাবাদী দলটা, তখন এই জাতীয়তাবাদী আদর্শের মাধ্যমে হর কিসিমের ভালোবাসা ছিল, যেমন ইসলামী মূল্য চেতনা ছিল, শ্রমিকদের অধিকারের ছিল, মেহনতি মানুষের জন্য অধিকার ছিল, ক্ষুদ্র মানুষের জন্য ছিল, নির্যাতনের মানুষের প্রতিবাদ ছিল। শহীদ জিয়ার রাজনীতি ছিল এটা। তাহলে শহীদ জিয়ার রাজনীতি যেহেতু উনি রাজনীতি করে শেষ করতে পারে না, নির্মমভাবে ওনাকে হত্যা করেছে ষড়যন্ত্রের মাধ্যমে। শহীদ জিয়াকে এদেশ থেকে নির্মমভাবে হত্যা করেছে, হত্যা করে ওকে শেষ করে দিচ্ছে। শেষ করার পরে উনিশশো তিরাশি সালে বেগম জিয়া কখনো রাজনীতিতে আসে নাই। বেগম জিয়াকে এই দেশের জনগণ রাজনীতিতে আনিছে, বেগম জিয়াকে এই দেশের জনগণ রাজনীতিতে, বেগম জিয়া এসে জিয়ার আদর্শ চূড়ান্তভাবে যখন পালন করা শুরু করেছে, দেশ উন্নতির দিকে ঠেলে নিয়েছে, তখন বেগম জিয়ার প্রতি ষড়যন্ত্র আরম্ভ হয়েছে। আজও বেগম জিয়ার ষড়যন্ত্র শেষ হয় নাই। তাহলে বেগম জিয়াকে যে নির্যাতন করেছে, নব্বইতে এরশাদের স্বৈরাচারের আন্দোলনের সময় বেগম জিয়ার উপরে নির্যাতন করেছে, এই গণতন্ত্র উদ্ধার করার জন্য বেগম জিয়া সেই সময় সংগ্রাম করে দিল। আমি নিজে সেই সময় ক্যামেরাম্যান ছিলাম, কিন্তু বেগম জিয়াকে কিছু করতে পারে না, কিন্তু গণতন্ত্র বেগম জিয়া উদ্ধার করেছে। তারপরে এইভাবে যাচ্ছে, এই বেগম জিয়ার উপরে বারবার নির্যাতন নির্যাতন আসছে। দেখেন এক এক এগারো যেই এই মঈনুদ্দিন ফখরুদ্দিন ষড়যন্ত্রের মাধ্যমে বেগম জিয়াকে এই দেশ থেকে উচ্ছেদ করেছে, জেলখানায় নিয়েছে। বেগম জিয়া বলেছিল, এই দেশের মাটি আমার, এই দেশ আমার, আমি এই দেশ ছেড়ে কখনো যাব না। বারে বারে মঈনুদ্দিন ফখরুদ্দিন তাকে বিদেশের বাড়িতে যাওয়ার জন্য বেগম জিয়াকে বলেছিল। বেগম জিয়াকে কখনো দেশ থেকে সরাইতে পারে নাই। বেগম জিয়া এমন একজন ব্যক্তি, বেগম জিয়াকে এই দেশের জন্ম, এই দেশের জনগণের প্রতি সে গণতন্ত্রের জন্য বেগম জিয়া সারা জীবন সংগ্রাম করে যাচ্ছে। তার আজকে প্রমাণ, এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার তাকে মিথ্যা মামলা দিয়া, মিথ্যা অপবাদ দিয়া, তার এই টাকার সম্পর্কে, দুর্নীতি সম্পর্কে সুত পরিমাণ দুর্নীতি বেগম জিয়া করে নাই। সেই বেগম জিয়াকে নির্মমভাবে অন্ধকার একটি কারাগারে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার বেগম জিয়াকে দিয়েছে। আল্লাহ পাক তাকে জীবিত রেখেছে। শত চেষ্টা করেছে বেগম জিয়াকে হত্যা করার জন্য, কখনো হত্যা করতে পারে নাই, কারণ তার উপরে আল্লাহর আছে আর তার প্রতি জনগণের দোয়া আছে, লক্ষ লক্ষ মানুষের দোয়া আছে। বেগম জিয়াকে কখনো হত্যা করতে পারে নাই, পারে নাই, কিন্তু বেগম জিয়াকে নির্মমভাবে হত্যা করেছে। দেখেন, আপনারা সহ্য করতে পারবেন? এই স্বাধীনতার পরের থেকে বেগম জিয়াকে জেলের ভিতরে, তারপরে তার একটা সন্তান নির্মমভাবে হত্যা করেছে স্বৈরাচার শেখ হাসিনা। নির্মমভাবে হত্যা করে তার এই সন্তানটা হত্যা করেছে। তার আরেকটা সন্তান নির্মমভাবে আত্মাও ভাঙ্গিয়া তাকে বিদেশের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। সেই বেগম জিয়া এই গণতন্ত্রের জন্য বারবার নির্যাতিত, বারবার সংগ্রাম করে যাচ্ছে। সেই শহীদ জিয়ার হাতের গড়া দলটা বেগম জিয়া আজও নির্যাতন করেছে। এই পঁচাশি বছর বয়সী মহিলা, একজন গণতন্ত্র বিশ্বাসী মহিলা, তাকে এত নির্যাতনের পরও সে জীবিত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দোয়া এবং শুভকামনা ছাড়া আর কিছু নয়। তারপরে আসছি তারেক জিয়ার প্রতি। তারেক জিয়া যেমন তার বাবা ছিল গণতন্ত্রের প্রতি বিশ্বাসী, তার মা ছিল গণতন্ত্রের বিশ্বাসী, আজকে হয়তো তারেক জিয়া আবারও প্রমাণ করেছে তার মার আদর্শ, তার বাবার আদর্শ নিয়ে এই দেশটা পরিচালনা করা। তারেক জিয়ার প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা বারবার আছে, থাকবে। এটা হলো আমার সর্বোচ্চ বড় কথা। কারণ বিএনপির এমন একটা দল, এই দলটা যত ষড়যন্ত্র করেছে তত উন্নত হয়েছে। এই বিএনপির দলটা কখনো ধ্বংস করতে পারে না, আর বাকি জীবনে ধ্বংস করতে পারবে না। কারণ এই দলটা জিয়া রহমানের হাতের গড়া দল, বিসমিল্লাহির রহমানির রহিম শব্দ দিয়ে গড়া দল, তাহলে এইভাবে নির্যাতন করতে পারবে না। তা আবারও বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বেগম জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে এনে দাও। তারেক জিয়া অতি শীঘ্রই সুস্থ থাকুক, ভালো থাকুক। এই দেশের গণতন্ত্রের জন্য সাড়ে তিন হাজার কিলোমিটার দূরে থেকে এ তারেক জিয়া সংগ্রাম করে যাচ্ছে, জনগণের পক্ষে আজও করে যাচ্ছে, আর বাকি জীবনের করবে, এটা আমাদের বিশ্বাস। কিন্তু তারেক জিয়া দেশের জনগণের প্রতি, তার বাবা ছিল জনগণের বিশ্বাস, তার মা ছিল জনগণের প্রতি ভালোবাসা, তাহলে তারেক জিয়ার এই দেশের প্রতি ভালোবাসা আছে, জনগণের প্রতি ভালোবাসা আছে, থাকবে। তা আজকে আবারও প্রমাণ করে দিয়েছে, সতেরোটা বছর এই স্বৈরাচারের কারণে এই দিবসটা পালন করতে পারে না। আজকে অর্থাৎ জাতীয়তাবাদী আদর্শ দল, বিশ্বাসী দল যারা আছে পল্টন ময়দানে, এইভাবে এই দলটাকে এইভাবে আবার নতুন করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই শ্রমিক দল, ছাত্র দল, কৃষি দল, শ্রমিক দল, যত জাতীয়তাবাদী বিশ্বাসী দল আছেন সব উপস্থিত হয়েছে। সবার প্রতি আমার আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবার জন্য ভালো থাকবেন। আজকের জন্য শেষ।